সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিভা স্মার্ট কৃষির পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। নিভা স্মার্ট কৃষি পরিবেশ বান্ধব ও টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তুলতে চায়। কৃষকদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির পাশাপাশি কৃষি প্রযুক্তির সাথে পরিচয় করিয়ে দিতে চায়। স্থানীয় মাটি ও আবহাওয়ার সাথে মানানসই উচ্চ ফলনশীল জাতের প্রসার ঘটাতে চায়। নেভা কৃষি স্মার্টের লক্ষ্য হচ্ছে কৃষিভিত্তিক ব্যবসা বৃদ্ধি ও কৃষিভিত্তিক নতুন নতুন উদ্যোক্তা তৈরি। নিভা স্মার্ট কৃষির প্রদর্শনী মেহেরপুর মুখী কচুর বীজ প্রজেক্ট, ছোট নিজামপুর, পীরগঞ্জ, রংপুর। পীরগঞ্জের মাটি ও আবহাওয়া মুখী কচু উৎপাদনে বেশ উপযোগী। এখানকার কৃষকরা আলুর সাথী ফসল হিসাবে মুখী কচু চাষ করে থাকেন। ফলে খরচ কম, কৃষকরা লাভবান হয়। এখানকার আবহাওয়া ও মাটি মুখী চাষে উপযোগী হওয়ায় শতকে 2.5 থেকে 3 মণ মুখী উৎপাদন হয়ে থাকে। কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও ও কৃষি বিষয়ক তথ্য পেতে নিভা স্মার্ট কৃষি পেজটিতে ফলো ও লাইক দিন। সবাইকে ধন্যবাদ। নিঝুমপুর থেকে।